আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। এই যে ৫ কাঠা একটা প্লট আছে, আমি যাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে প্লটটা ৫ কাঠা দেখতেছেন, এইটা এই যে এই জায়গা থেকে এই যে ৫ কাঠা, এই যে গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। এটা হইলো প্রকল্পের ২২ ফিট রুট, এই বাউন্ডারির পরে হইলো ২০ ফিট রুট, এই ৪০ ফিট রুট মার্কেট পজিশন। এটা গুটিয়া ব্রিজ, গুটিয়া ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ, খুব সুন্দর। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, মার্কেট পজিশন জায়গা, ৪২ ফিট রুটের সাথে জায়গা। মালিক মূল্য ১৫ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ১৫ লক্ষ টাকা। এই পজিশনের জায়গা নিতে হলে মিনিমাম ২৫-৩০ লাখ টাকাটা লাগে এই অঞ্চলে। এই যে একদম স্কোয়ার প্লটটা, এই এটা হলো কোম্পানির রাস্তা, বাউন্ডারি পরে হইলো ওই রাস্তা, ওই যে খুঁটি, ৪২ ফিট রুট। এটার সাথে একেবারে সুন্দর করে করলে মার্কেট পজিশন জায়গা খুব সস্তা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৫ কাঠা, ১৫ লক্ষ টাকা কাঠা। এই যে আমি যাচ্ছি মেইন গেট দিয়ে, এটা ওয়ালটা ভেঙে গেলাইলে তখন ৪০-৪২ ফিট রুট। এই যে এটা ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ, এই যে এনে ১ মিনিট লাগে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজে গেলে। এই সোজা হইলো জায়গাটা, এটা হলো ৬০ ফিট, ও টোটাল হলো ৬০ ফিট রুট, ৪২ ফিট না সরি, টোটাল ৬০ ফিট রুট। জমির পরিমাণ ৫ কাঠা, মালিক মূল্য ১৫ লাখ টাকা কাঠা, মালিক মূল্য ১৫ লাখ টাকা কাঠা। মার্কেট পজিশন জায়গায় এই যে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ, এই জায়গাটা যে নেবেন বেনিফিট হবেন। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।